এই যে পদার্থটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। এটা চুন থেকে প্রস্তুত হয়। এই প্লাস্টার অফ প্যারিস থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ Calcarea sulphurica বা Calcarea-সালফ প্রস্তুত হয়। সিস্টিক টিউমার, Fibroids, Polypus, জটিল প্রকার Eczema, গলার রোগ, শ্বাস প্রশ্বাসের পীড়া, স্ত্রী রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। এটা আমাদের হেপার সালফারের সমতুল্য ঔষধ, কিন্তু লক্ষণের পার্থক্য আছে, পরে আমি পার্থক্য করে দিচ্ছি। কোনো স্থান থেকে পুঁজ বের হতে থাকলে ঔষধটি প্রয়োগ করলে সেই ক্ষেত্রে কিন্তু অব্যর্থ ফল পাওয়া যাবে। ডক্টর ন্যাশ একজন রোগীর কিডনির স্থানে সবসময় বেদনা হচ্ছিল এবং তার প্রস্রাবের সঙ্গে প্রচুর পরিমাণে পুঁজ বের হচ্ছিল। ওই রুগীকে তিনি 12 শক্তির ঔষধ প্রয়োগ করে সম্পূর্ণভাবে আরোগ্য করেছিলেন। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য কয়েকটি প্রধানতম লক্ষণ এবং একটি সিদ্ধিপ্রদ লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই আমাদের ক্যালকারিয়া সালফের মাত্র 10টি প্রধানতম লক্ষণ রয়েছে, একটি সিদ্ধিপ্রদ লক্ষণ সহ আর কি। তো ঔষধ সিলেকশন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 10টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই যে এই আমাদের এই Calcarea-সালফ ঔষধটি রোগীদের মাথার অবস্থা কেমন থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার 1-এ মাথা সম্পর্কে জেনে নিই। শিশুদের মাথায় যদি গন্ধযুক্ত ব্রণের মতো চর্মরোগ হয় এবং তা থেকে হলুদ বর্ণের পুঁজ নির্গত হয় অথবা হলুদ বর্ণের মামড়ি পড়ে, তাহলে আপনি কিন্তু এই ঔষধটি প্রয়োগ করলে অব্যর্থ ফল পাবেন। তাহলে আমরা এটা জেনে নিলাম যে এই Calcarea-সালফ রোগীদের মাথার অবস্থাটা কেমন। এটাই হচ্ছে প্রধানতম লক্ষণ নাম্বার 1। কীরকম হচ্ছে, যদি বাচ্চাদের মাথায় যদি ওই আমাদের যেমন ব্রণ হয় সেই রকম ব্রণ হয় এবং সেই ব্রণ থেকে হলুদ বর্ণের গাঢ় পুঁজ নিঃসৃত হয় অথবা হলুদ বর্ণের মামড়ি পড়ে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই Calcarea-সালফ ব্যবহার করতে পারেন। শুধু শিশুদের ক্ষেত্রেই নয়, যে কোনো রোগীর ক্ষেত্রে হলেও কিন্তু এই ওষুধটি প্রয়োগ করা যাবে।
প্রধানতম লক্ষণ নাম্বার 2, জিভ, অর্থাৎ এই ক্যালকারিয়া সালফের জিভের কি বৈশিষ্ট্য বা লক্ষণগুলো আছে সেটা জেনে নিই আমরা। জিভে শুষ্ক কাদার মতো পদার্থ, থলথলে, তাতে অল্ম সাবানের মতো ফেনার কটু গন্ধ স্বাদযুক্ত, জিভের ভিতরের দিকে হলুদ বর্ণের প্রলেপ। তাহলে দেখুন এই যে লক্ষণ, এই লক্ষণ আপনি কোথায় পাবেন? আমাদের এই ক্যালকারিয়া সালফের রুগীদের জিভে ওই যে কাদার মতো, মানে শুষ্ক কাদা, কাদা শুকিয়ে গেলে যেমন একটা বর্ণ হয় সেরকম বর্ণ থাকে। এবং আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আছে যে আমাদের অনেক ঔষধের রুগীদের জিভে কিন্তু অল্ম স্বাদ পাবেন, ব্রায়োনিয়াতে পাবেন, অন্যান্য ঔষধে পাবেন, কিন্তু সাবানের ফেনার মতো স্বাদ এটা কিন্তু আপনি ক্যালকারিয়া সালফের রুগীদের ক্ষেত্রেই পাবেন। সুতরাং প্রত্যেকটি লক্ষণ আপনি মনোযোগ দিয়ে শুনুন, নিশ্চয়ই কোনো একটা পথ পাবেন সঠিক ঔষধ নির্বাচন করার জন্য। প্রধানতম লক্ষণ নাম্বার 3, এবার গলা সম্পর্কে জানি। গলক্ষত রোগের শেষ অবস্থা, টনসিল পেকে হরিদ্রা বর্ণের পুঁজ যদি নির্গত হয় তাহলে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। গল ক্ষত হলে যে আপনি ব্যবহার করবেন এমনটি নয়, গল ক্ষত শেষ অবস্থা মানে মারাত্মক অবস্থায় যদি পুঁজ থাকে, হরিদ্রা বর্ণের পুঁজ, তাহলে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 4, স্রাব। হরিদ্রা বর্ণের গাঢ়, এটা কিন্তু একটি মাত্র ক্যালকেরিয়া সালফের সিদ্ধিপ্রদ লক্ষণ। ভালো করে বুঝে নিন, এই সিদ্ধিপ্রদ লক্ষণ যদি থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করলে অব্যর্থ ফল পাবেন। নাক, মুখ, কর্ণ ফোড়া ইত্যাদি যে কোনো স্থান দিয়ে যে স্রাবই নির্গত হোক না কেন, সেই স্রাব যদি হরিদ্রা বর্ণের গাঢ় হয়, মানে হলুদ বর্ণের গাঢ় হতে হবে, তবে সেই রুগীদের ক্ষেত্রে আপনি ক্যালকারিয়া সালফ ঔষধটি ব্যবহার করতে পারেন, তাহলে অব্যর্থ ফল পাবেন। প্রধানতম লক্ষণ নাম্বার 5, ফুসফুস। কাশিতে পুঁজের মতো শ্লেষ্মা ওঠে, সঙ্গে কিন্তু জ্বরও থাকে। ফুসফুসে জল জমা, রসানির মতো শ্লেষ্মা, ফুসফুসে প্লুরা ইত্যাদি রোগে কিন্তু অব্যর্থ ফল পাওয়া যায়। এই যে দেখুন, ফুসফুসে অর্থাৎ বুকে যদি জল জমে যায় তাহলে অন্য প্যাথিতে বিশাল জটিল চিকিৎসা হয়, কিন্তু এই জটিল চিকিৎসার প্রয়োজন হয় না আপনি যদি এই ক্যালকারিয়া সালফ ঔষধটি ব্যবহার করতে পারেন। তবে কিন্তু লক্ষণ সাদৃশ্য হওয়া চাই যে ফুসফুসে যে জল জমা হবে তাতে কাশির সঙ্গে কিন্তু গাঢ় কফ বেরোতে হবে, অথবা রসানির মতো কিন্তু শ্লেষ্মা পড়তে পারে, সেই ক্ষেত্রে প্রয়োগ করা যাবে। প্রধানতম লক্ষণ নাম্বার 6, স্ত্রী রোগ। অনেক বিলম্বে ঋতুস্রাব প্রকাশ পায়, দীর্ঘদিন ধরে পিরিয়ড চলতে থাকে, সাথে শীতপীড়া, মোচড়ানো, পেটে ব্যথা, দুর্বলতা ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। এ দেখুন সম্পূর্ণ বিরুদ্ধ বিরুদ্ধ কেমন লক্ষণগুলো। এই আমাদের এই ক্যালকারিয়া সালফ রোগিণীদের ঋতুস্রাব অর্থাৎ পিরিয়ডটা কিন্তু বিলম্বে প্রকাশিত হয়, 1 মাস 2 মাস পর পর হয়, এবং হলে কি হবে, পিরিয়ড কিন্তু বেশি দিনও থাকে, সেটা 3 থেকে 5 দিন না, আরও বেশি দিনও থাকে। তো আর একটা কথা বলি যে যে সমস্ত মেয়েদের পিরিয়ডের সময় উত্তীর্ণ হওয়ার পরেও তাদের কিন্তু পিরিয়ড প্রকাশিত পায়নি, এমন যদি মহিলাদের পেয়ে থাকেন, মেয়েদের পেয়ে থাকেন, তাহলে কিন্তু এই ওষুধটি প্রয়োগ করে দেখতে পারেন, আশা করি ফল পাবেন। প্রধানতম লক্ষণ নাম্বার 7, উদ্ভিদ, Eczema, কাটা ঘা, থ্যাতলানো ঘা, টিউমার, ফোড়া ইত্যাদি যা সহজে আরোগ্য হতে চায় না, এমন চর্মরোগে ঔষধটি কিন্তু ব্যবহার করলে কিন্তু অব্যর্থ ফল পাবেন। এটা পায়ের তলায় চুলকানি এবং জ্বালার একটি ভালো ঔষধ। তো আমরা জানলাম যে সমস্ত উদ্ভিদ মানে চর্মরোগগুলো সহজে আরোগ্য হতে চায় না, সেটা Eczema হতে পারে, কাটা ঘা হতে পারে, থ্যাতলানি ঘা হতে পারে, টিউমার প্রকৃতির হতে পারে, ভয়ঙ্কর প্রকার ফোড়া হতে পারে। এই সমস্ত চর্মরোগে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। তাছাড়া পায়ের তলায় চুলকানির ঔষধ খুঁজে বের করতে আপনার কিন্তু সমস্যা আছে, বহু ঔষধ আপনি পাবেন না, একেবারে হুবহু এরকম ঔষধ পাওয়া যায় না। যাদের পায়ের তলে চুলকানি ও জ্বালা থাকে তাদের ক্ষেত্রে আপনি কিন্তু এই ঔষধটি ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 8-এ রয়েছে মল। মল পুজের মতো পিচ্ছিল, সঙ্গে রক্তও থাকতে পারে। গুহ্যদ্বারে যাতনাদায়ক ফোড়া, ভগান্দর রোগের এটা কিন্তু উৎকৃষ্ট ঔষধ। এই যে গুহ্যদ্বারে মলদ্বারে ফোড়ার ভালো ঔষধ আপনি খুঁজে পাবেন না, প্রয়োগ করে দেখতে পারেন। সঙ্গে যদি ভগান্দর থাকে, সেখান থেকে যদি ওই গাঢ় স্রাব যদি নিঃসৃত হয় তাহলে আপনি ব্যবহার করতে পারেন। সিদ্ধিপ্রদ লক্ষণটি মনে রাখবেন, যে ঔষধ যে রোগেই ব্যবহার করবেন। প্রধানতম লক্ষণ নাম্বার 9, বৃদ্ধি উপশম। আকাশের অবস্থা পরিবর্তনে সমস্ত রোগ ব্যাধি বৃদ্ধি আমাদের এই ক্যালকারিয়া সালফের রোগীদের। এই লক্ষণটির সঙ্গে হুবহু এই কিন্তু হেপার সালফারের মিল আছে। আমি তো বলছি যে এই ঔষধটি কিন্তু হেপার সালফারের সমতুল্য। তাহলে আমরা দেখলাম যে বৃদ্ধির ক্ষেত্রে একেবারে সেম হেপার সালফারের লক্ষণ বহন করে। আকাশের অবস্থা যখনই পরিবর্তন হয় তখনই এদের রোগ বৃদ্ধি পায়। মনে করুন আজকে সারা দিন ধরে একেবারে পরিষ্কার আবহাওয়া, বিকালে হঠাৎ করে মেঘ এসে গেল, তাহলে কিন্তু এদের রোগ ব্যাধি বৃদ্ধি পায়। অথবা দেখা গেল কোনো দিন সকালবেলা সারাদিন বৃষ্টি হচ্ছে, বিকালে একেবারে আকাশ পরিষ্কার হয়ে গেল, তখনই কিন্তু এদের রোগ ব্যাধি বৃদ্ধি পায়। একেবারে সেম হেপার সালফারের লক্ষণ। এবার উপশমটা শুনুন, খোলা বাতাসে উপশম, একেবারে সেম পালসেটিলার লক্ষণের মতো। তো আমরা এটাও জানলাম যে ক্যালকারিয়া সালফের রোগীদের সমস্ত রোগ ব্যাধি হচ্ছে খোলা বাতাসে উপশম হয়, সেম পালসেটিলার মতো। কিন্তু এই লক্ষণটি কিন্তু হেপার সালফারের বিপরীত। তাহলে হেপার সালফারের সঙ্গে এটা তুলনা হয়ে গেল।
প্রধানতম লক্ষণ নাম্বার 10, ঔষধের শক্তি ও ডোজ। 30 ও 200 শক্তি অধিক কার্যকারী, ডোজ হবে সূক্ষ্ম মাত্রায়। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে এক ফোঁটা বা দু ফোঁটা বোঝানো হয় না। সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে যদি আপনি জানতে চান অর্থাৎ কতটা পরিমাণে ঔষধ হয়, সেটাকে কীভাবে ব্যবহার করতে হয়, তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।